তোমার হাতে ভিক্ষার থালা কেন? তুমি ভিক্ষা করতেছো কেন?
তোমার বউ আর তোর শ্বশুর আমার ভিক্ষার থালা ধরাইছে রে বাবা।
নিজের বাবাই বাবা, আর অন্যের বাবা বাবা না। আরে আরে জেনে যাক আজ বিশ্ববাসী, প্রবাসীর বাবা একজন ভিক্ষুক, ভিক্ষুক, ভিক্ষুক। বাজান, ও বাজান, তুমি কেন কেন? তোমার এই অবস্থা কেন? আর তোমার হাতে ভিক্ষার থালা কেন? তুমি ভিক্ষা করতেছো কেন?
তোর বউ আর ওর বাবা আমার ভিক্ষার থালা হাতে ধরাই দিছে রে বাবা।
বাবা, আমার তুমি কি শুনাইলা, আমি কি দেখলাম? বাবা, বাবা, আমি তোমার প্রতি মাসে টাকা পাঠাইতাম, তোমার এই টাকা দেয় নাই?
তোর বউ কোনোদিন আমার টাকা পয়সা দেয় নাই, আমি ভিক্ষা কইরা কইরা তোর বিদেশের টাকা শোধ করছি রে বাবা। আমার কাছে কোনোদিন কয় নাই তুই টাকা পাঠাইছ। তোমার বউ আর তোর শ্বশুর আমার ভিক্ষার থালা ধরাইছে রে বাবা।
আমি এখন বুঝছি, আমি আমি যখন তোমার চাইতাম ওরা কোনোদিন তোমার দিত না, বলতো বাবা মুখ জায়গা গেছে, সুমুখ জায়গা গেছে, কখনোই তোমার দিত না রে বাজার। আমি বিদেশ গেলাম, আমার বাবার সাথে একটা দিন কেন কথা হইল না।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, পাশে বসে ঘুরতে যাওয়া, অনেক কথা বলা। বাবা মানে কাছে।
বাবা, আমি এখন বুঝছি কেন ওরা তোমার লগে এমন করছে। বাবা, বাবা, চলো চলো বাসায় চলো, আমি ওকে দেখে নেবো, চলো চলো।
তোর শ্বশুরের জন্য ভিক্ষা করতে পাঠাই দিছস?
সকালে পাঠিয়ে দিছি আব্বা, আমি তোমার মাইয়া না।
হ্যাঁ, তুই আমার যোগ্য মাইয়া।
বাহ বাবা বাবা বাহ বাহ, এই তোমাদের বাবা মেয়ের নমুনা।
বাবা তপু, তুমি না বললে হঠাৎ?
আমি যদি বলে আসতাম তাহলে আপনাদের ভদ্রতার মুখোশের আড়ালে এই শয়তানের মুখোশটা কখনই ধরতে পারতাম না।
তপু, তুমি আমার বাবার সাথে এভাবে কথা বলতে পারো না।
নিজের বাবাই বাবা, আর অন্যের বাবা বাবা না। আরে তোর বাবা তো তোকে জন্মের পর বিয়ের আগ পর্যন্ত তোর লালন পালন করেছে, তোকে বিয়ে দিয়েছে, আর তোর বিয়ের পর তোর সংসার, তোর স্বামী, তার বাবা মা তোর মৃত্যুর আগ পর্যন্ত তোর দেখাশোনা করবে, তোর ভরণ পোষণ করবে। আরে মানুষ মানুষ কতটা জঘন্য হলে এমন ঘৃণ্যতম কাজ করতে পারে।
তোকে বলেছিলাম আমার বাবার দেখাশোনা করতে, আর তুই আর তুই কিনা তাকে ভিক্ষার থালা ধরে দিয়েছিস। আরে আরে জেনে যাক আজ বিশ্ববাসী, প্রবাসীর বাবা একজন ভিক্ষুক, ভিক্ষুক, ভিক্ষুক।
সামনে কথা বলো, তুমি আমার সামনে আমার মেয়েকে এভাবে অপমান করতে পারো না।
অপমান? আরে যাদের কোনো মানই নেই তার আবার কিসের অপমান? এই মুহূর্তে আপনি আর আপনার মেয়ে আমার বাড়ির সামনে থেকে চলে যান, নয়তো আমার চেয়ে এই দুনিয়াটার খারাপ কেউ হবে না।
আমিও তোমার মতো ফকিন্নির ভাত আমার মেয়েকে খাওয়াবো না।
আরে আপনি রাখতে চাইলে তো আপনার মেয়েকে আমি রাখবো না।
ঠিক আছে, দেখা যাক, আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি।
তানিয়া, তোমার তো আগে একটা সংসার ছিল, সে সংসার ভাঙার কারণ কি জানো? তোমার বাবা। আর আজকে যে তোমার সংসারটা ভাঙছে সেই একই কারণ তোমারই বাবা। তাই আমি চাচ্ছি তোমরা দুজন এক্ষুনি আমার বাড়ির সামনে থেকে চলে যাও, চলে যাও।
আমরা এখান থেকে চলে যাই, এই ফকিন্নি সংসার তোর আর করা লাগবো না। আয় মা।
দাঁড়ান দাঁড়ান, যাবেন তো বটেই, তবে যাওয়ার আগে আমি প্রতি মাসে মাসে আপনাকে যে টাকা পাঠিয়েছি, আপনার টাকা পরিশোধ হওয়ার পর আমার যে বাকি টাকাগুলো ছিল সেগুলোর হিসাব পই পই করে দিয়ে তারপর আপনার এই বাড়ি থেকে চলে যাবেন।
কিসের টাকা? আমি তো তোমার কোনো টাকা নেই নেই, তুমি আমার কোনো টাকা দিছো? কোনো প্রমাণ আছে তার?
আমার পরিশ্রমের প্রত্যেকটি হিসাবের বাউচার এইখানে আছে।
এই ভাউচার ঠিক আছে, তুমি আমার কাছে যা পাইবা আমি করে ঘন্টা তোমার হিসাব বুঝিয়ে দিমু। চল মা যাইয়া।
বা আমি যাবো না। সি বাবা সি, তুমি কি করে পারলে বাবা হয়ে মেয়ের সাথে এমন কাজ করতে? তোমার কথা যেই পাপ যে অন্যায় আমি করছি, জানি না উপরওয়ালা আমার মাফ করবো কিনা। তুমি আমার আগের সংসারটা ভাঙছো, আবার এই সংসারটা ভাঙা দেওয়ার চেষ্টা করতেছো। তুমি আমার কি মনে করো, আমি কি কোরবানি হাটের পশু যে চাইলেই তুমি আরেকজনের কাছে যখন তখন আমার বেচতা দিবা?
আমি যা করছি তোর ভালো লিগাই করছি।
সংসার ভাঙা কোনো ভালো কাজ না বাবা।
চল মা চল, এই ফকিন্নি সংসার তোর আর করা লাগবে না।
এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাও, নয়তো আমি কিন্তু ভুইলা যাবো তুমি আমার বাবা। আমার মনে হয় এই সংসারটা আর করা হইলো না। আমি যে পাপ করছি জানি না আল্লাহ আমার মাফ করবো কিনা।
বাবা আমার ভুল হয়ে গেছে গা, তুমি আমার ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমাদের সংসারে আর আসবো না। আর তুমি যে কয় টাকা পাইবে আমার কাছে আমি হিসাব করে পাঠাই দিব। আমি এখন চলে যেতেছি, তুমি আমার ক্ষমা করে দিও।
তুমি আমার মাফ করে দিও, আমি তোমার বাবারা দেখে রাখতে পারি নাই। বাবা পারলে আপনি আমার মাফ করে দিও নিজের মেয়ে মনে করে। আমি আপনার সাথে অনেক অন্যায় অনেক অবিচার করছি বাবা, আমি আর আপনাদের এই মুখ কোনোদিন দেখাবো না বাবা। আমি চইলা যাইতাছি বাবা।
ব্যাস, অনেক নাটক হয়েছে, এই মুহূর্তে আমার বাড়ির সামনে থেকে চলে যাও।
দাঁড়াও বৌমা, তুমি কই যাইবা?
বাবা তপু, বৌমা যখন ভুল বুঝতে পারছে, তুই বৌমারে মাফ করে দে, আমিও বৌমারে মাফ করে দিছি বাবা।
না বাবা, ওকে আমি কোনোদিনই ক্ষমা করবো না। ওরে বলছিলাম তোমার দেখাশোনা করতে, আরো ও কিনা তোমার হাতে ভিক্ষার থালা ধরাইছে, দিনের পর দিন তোমার অপমান অপদস্থ করছে। ওর কোনো ক্ষমা নেই বাবা, ওর কোনো ক্ষমা নাই।
সেটা হয়তো আমার ভাগ্যে ছিল বাবা, আর ক্ষমাকারীকে আল্লাহ পছন্দ করে বাবা। তুই আসল কথা বলিস না বাবা, তুই ওকে ক্ষমা করে দে বাবা। আমি তো তোর বাবা, আমি তোকে বলছি তুই ওকে ক্ষমা করে দে।
শুধু তোমার কথায় আমি ওর ক্ষমা করে দিলাম, কারণ তুমি তো আমার সব, তুমি তো আমার পৃথিবী।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, পাশে বসে ঘুরতে যাওয়া, অনেক কথা বলা। বাবা মানে কাছে ভালো।